সদর এনফোর্সমেন্টের তরফ থেকে এসেছি আমাদের মাননীয় ডিরেক্টর সাহেবের আদেশ অনুসারে। তো এখানে এসে আমাদের সাথে ফুড সেফটি অফিসারও আছেন। তো উনি কালকেও যে একটু আগে আপনারা বলছিলেন একটা কেকের মধ্যে ছত্রাক পাওয়া গেছে, সেই অভিযোগটা তাদের কাছেও আছে। তো উনি কালকে এসছেন, এসে ওই কেকটার স্যাম্পল তিনি নিয়েছেন, ল্যাবে পাঠিয়েছেন। রিপোর্ট আসার পরে আইনগত ব্যবস্থা উনি নেবেন। তারপরে আমরা আজকে সদর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে ওনাকে নিয়ে আসলাম। আমরা ওনার কারখানাতে ভিজিট করলাম। কারখানায় ভিজিট করে তারা যে কালারটা যে কেকের মিশায়, এগুলি আমার দেখে প্রথমে সন্দেহ হয়েছিল। এগুলি আমার টিমকে বললাম সেগুলি দেখার জন্য। সেগুলি দেখে আমাদের চক্ষু চড়ক গাছ বনে গেল, কারণ এগুলি প্রত্যেকটার এক্সপায়ারি চলে গেছে এবং সেটা এখন বিষে পরিণত হয়েছে। যার জন্য প্রতিনিয়তই আমরা অভিযোগ পাই যে কেক নিয়ে কেক খেলে পেট খারাপ হয়। তো এটা সত্যতা পেয়ে গেলাম। আমাদের ফুড ডিপার্টমেন্ট ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তর, তো আমাদের কনজিউমার প্রোটেকশন আইন মোতাবেক আমাদের সদর মহকুমা প্রশাসন জানোয়ার সেটার সামনে।
তাহলে দেখা যাচ্ছে তারা বাচ্চা শিশুদের নিয়ে খেলাধুলা করছে, এরকম একজন এই ব্যবসায়ী।
হ্যাঁ, আমার তো তাই তাইটা মনে হয়। এবং অনেক বিস্কিট আমরা সেটা এক্সপায়ারি পেয়েছি। আমরা অনেক দোকান ভিজিট করেছি, অনেক এক্সপায়ারি গুডস আমরা সিজ করেছি, এরকম আমি পাইনি। আজকে সেটা বৃহৎ
শুধুমাত্র কি রাজধানী রাজধানী বনেদি এই যে দোকান, এই অপরূপা, শুধু কি এই কেক এন মানে কেক এন ইয়েতে এটাতেই করবেন না অন্যান্য দোকানগুলোতেও করবেন?
না, যেহেতু এটা আমরা এনকোয়ারি করে এটা বড় একটা ঘোটালা পেয়েছি, আমরা প্রতিদিনই একটা না একটা করে প্রত্যেকটা জিনিসে আমরা সেটা করব এবং আমাদের সেই অভিযান জারি থাকবে।
ঠিক
সেটা আমাদের মাননীয় ডিরেক্টর সাহেবেরও সেটি নির্দেশ।
ঠিক।
নমস্কার।